যাই খুললেই নি দৌড়ে যাই, কাশি খাড়া খাবো আর বালি খাবো,
আচ্ছা,
বালিও খায় কাড়ায়।
বালিও খায়।
কোনো
একান্নই থাকবে, একান্ন, যে কেউ নাম দিতে পারে, যত যত লাগনি কাড়া হোক,
মানে ওপেন চ্যালেঞ্জ দেখছে নাকি?
হ্যাঁ যে কেউ নাম দিতে পারে।
তো আপনার কাড়াই তো মনে হয় সেই সময় পানু সিং এর কাড়ার মানে ওই সিংটাকে নাকি ভাঙিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
জয় বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation 143 YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি এমন এক বিশিষ্ট জায়গায় এসেছি যে আপনারা হয়তো অনেক দিন আগে ইনার কাড়া লড়াই দেখেছেন, তো তারপর থেকে ইনার কাড়ার মানে কি বলবো ভিডিও না পাইছে মানে পাশে দেখতে এবং না পাইছে এখন লড়াই দেখতে। তো এমন ব্যক্তি আছে যে আমাকে অনেকে কমেন্ট করছে বা অনেকে কল করছেন, তো তাদের উদ্দেশ্যে আজ আমি চলে এসেছি জরগড়িয়া গ্রামে। তো ইনাকে হয়তো পাশে দেখে বা থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি বা কি নাম ইনার এবং কার সাথে লড়াই করেছিল, সমস্ত বিবরণ ইনার কাছ থেকে জানবো। তার আগে জানবো যে এখন ইনি বর্তমানে কেমন আছে, ইনার কাড়ার পুনরায় লড়াই কবে দেখতে পাবো, সম্পূর্ণ বিবরণ ইনার মুখ থেকে আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
নমস্কার,
নাম ঠিকানাটা বলুন।
নাম ঠিক?
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন চাষবাসের তো দিন, চাষবাস হয়েছে কি এখনো হয়নি?
হ্যাঁ, না চাষবাস এই হালে হালে মনসা পূজার লজিক লজিক হলো
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে পুরো নিয়েছে নাকি?
পুরন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন এই তো চাষবাসের উঠা হয়েছে, তো এখন তাহলে এবারে আমরা এই যে কাড়াটা আছে, তো এই কাড়াটা লড়াই দেখতে পাবো না?
হ্যাঁ, এবার লড়াই দেখতে পাবে এই ভাদর আশ্বিনের মধ্যেই আমি খেলাটা লড়াবো।
এই ক্যামেরাটা অফ হয়ে গেছে কৃষ্ণ। আচ্ছা আচ্ছা, তো গ্রামে লড়বে কি?
না বাইরে, আমাদের গ্রামে মাঠ নাই, বাইরে লড়াবো।
আচ্ছা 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 আচ্ছা, তো বাইরে কোথাও পাচ্ছে টার্গেট মার্কেট কোথাও করা আছে নাকি যে ওখানে?
টার্গেট আমার নাই, টার্গেট নাই, আমি যেখানে বুঝতে পারবো সেখানে আধার কার্ড লিখে দেবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো অনেকেই তো হয়তো জানে বা অনেকে এখনো জানে না যে আপনার কাড়া এখন বর্তমানে কোথায় কোথায় খেলেছে, সেই ব্যাপারে আপনি কিছু বলুন আপনার দর্শককে।
আমি মাঘ মাসের 9 তারিখে মেলা ডাকিছিলাম, 31 প্রাইজ ছিল, আমাকে কেউ আধার দেয়নি।
আচ্ছা আচ্ছা, পাশে করে। আচ্ছা আচ্ছা
দিয়ে তারপরে ওই ধারগাঁয়ে পানু সিংকে কৃষ্ণ ফোন করলাম, দিয়ে বলছি তুমি তোমার হাতে কাড়া আছে জড় পাঠাও।
আচ্ছা
দিয়ে বলছে তোমাকে কত আড়িয়েছ?
আচ্ছা আচ্ছা
বলে 31,000 আড়িয়েছি। বলছে 31-এ তোমার সাথে লাগাবো না।
আচ্ছা
তাহলে বলি তাহলে কাড়াটাই ঘুরাই লাগো।
আচ্ছা,
তা বলছে না ঘুরা ঘুরি না, তুমি আধারটা এনে তো বুড়ার সাথে লাগাবো
আচ্ছা, মানে সেই তুমি সেই
মানে ঘরে ঘরেই?
ঘরে ঘরে। হ্যাঁ, দিয়ে ওথায় লেগে লাগাইছিলি,
আচ্ছা
মানে সেই ঝাড়গ্রামে সেই বিখ্যাত রসিকের সাথে কাড়া লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত রসিকের সাথে লাগা হয়েছিল।
তো সেই লড়াইটা অবশ্য দর্শক দেখিয়েছ সবাই, এবং সেই লড়াইয়ে যথেষ্ট লড়াই দেখাইছিল, দর্শকের মনও খুশ করেছিল সেইখানে লড়াই দেখায় কাশীনাথ বাবুর কাড়াই।
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ
পাশে করো।
তো কাশীনাথ ওইটা রাখো, তোমার কাছে রাখো। তো কাশীনাথ বাবুর কাড়াই যে লড়াইটা আপনারা দেখেছিলেন, আর এই সময় তো কাশীনাথ বাবু নিজের মুখ থেকেই বললো যে ভাদর আশ্বিনের মধ্যে লড়াই বাহারের আসরে উঠাবে কাড়া, এবং সেই ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাই থাকবেন।
হ্যাঁ,
যে কোনখানে কাড়া উঠাচ্ছে, আধার কার্ড জমা থেকে সম্পূর্ণ লড়াই এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো তার আগে একবার কাশীনাথ বাবুর কাছে জানিয়ে নেবো যে কাশীনাথ বাবু কাড়াটা কোথার থেকে আনিয়েছিল এবং আনার পরে কবার খেলা আনছে। তো আপনার কাড়াটা আপনি কোথার থেকে আনিয়েছিলেন?
ও ঝাড়গ্রাম থেকে আনা হয়েছিল।
ঝাড়গ্রাম থেকে।
হুম হুম।
ঝাড়গ্রাম থেকে আনা হয়েছিল। তো কোন রসিকের ছিল?
হরি সিং।
হরি সিংয়ের কাড়া ছিল।
হুম।
আর আপনি আনিয়ে সেটাকে কবার এটা লড়াই করেছিল?
আমাদের গ্রামে একবার লাগানো হয়েছিল ফাগুন মাসের 9 তারিখে, দিয়ে ওখানে গ্রামে জয় হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কুচুং লেগেছিল, কুচুঙে মাথা দেয়নি।
আচ্ছা
তারপরে ধারগাঁয়ে গাঁয়ে মেলা ডাকলে কেউ আধার দেয়নি, দিয়ে মেলা ক্যান্সেল করে ধারগাঁয়ে পানু কিসের সাথে লাগা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনতেই পারলেন যে কাড়াটা কোথায় কিনেছে, কোন রসিকের কাছ থেকে কিনেছে এবং কাড়াটা আনার পর কোন কোন জায়গায় লড়াই হয়েছে। তো তো আপনার কাড়াই তো মনে হয় সেই সময় পানু সিংয়ের কাড়ার মানে ওই সিংটাকে নাকি ভাঙিয়ে দিয়েছিল, আর তারপরেই যায় সেই বংশীবাবুর কাড়ার কাছে ওনার কাড়া পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরাজয় হয়েছে।
যাই হোক, সেটা সিংটা ভাঙার কারণে হোক আর কোনো কারণে তো যাই হোক ওনার কাড়া পরাজয় হয়েছিল।
হ্যাঁ, দুটো আর একটা তো হার মানবে কি।
হ্যাঁ, দুটো একটা হার মানবে কি।
হুম।
আর তো আপনার কাড়া সিংটা গুছাইছিল সেটা সবাই দেখেছিল এবং অনেকটা অংশই মানে গুছাইছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো বর্তমানে এখন কাড়ার প্রস্তুতি তাহলে কেমন আছে?
কাড়া আমার 12 মাস যা থাকে তাই আছে।
আচ্ছা,
ওই নদী বালি আর কাশি কাড়া খাইয়ে রেডি হয়ে আছে কাড়া।
তো এই কাড়াটা দিয়ে কি চাষবাস করা হয়?
না না, চাষবাস নেই, আমি শখ করে কিনেছি লাগাবার জন্যে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনতেই পাচ্ছ যে শখ করে কাড়াটা লাগাবার জন্য কিনেছে এবং সেরকম আসর পালে কাড়াটা ভাদর আসনে তুলবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই লড়াইটাও এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন সবাই। আর যাবতীয় আধার কার্ড জমা থেকে শুরু করে কোথায় নাম দিতে কি নেই সব তথ্য এই ভিডিওর মানে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তো ততক্ষণ এই চ্যানেলের পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো এই আপনাদের গ্রামের মেলাটা কখন হয়?
আমাদের গ্রামে মেলা হয় ফাগুন মাসের 9 তারিখে। তো ফাগুন মাসের মেলায় নাই, আমি লাগাইনি।
আচ্ছা আচ্ছা,
এই ডাবরা একটা মেলা ডাকবো মাঘের 9 তারিখে।
মাঘের 9 তারিখ।
হ্যাঁ,
মানে সেই ভানসিং মেলাতে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা লাস্ট বলতে মানে ওইখানে কি শেষ হয়ে যাবে না আর?
মানসিক মেলাতে, ওইটাই লাস্ট। শেষ বলতে কি, ওইটাই মানে আশা করছি যে ওখানে লাগাবোই।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি গ্রামের জয় হয় তো তাই থাকবে, আর না জয় হলে যাবো।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, এই ব্যাপার।
এই আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওখানে যে মেলা করবেন বলছেন, তো মানে প্রাইস মোটামুটি কোনো?
51-ই থাকবে, 51, যে কেউ নাম দিতে পারে, যত যত লাগনি কাড়া হোক।
মানে ওপেন চ্যালেঞ্জ দেখছে নাকি?
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে মাঘ মাসের 9 তারিখ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো বলছেন যে আপনার কাড়া এই কিছুদিনের মধ্যে রিসেন্ট আপনার কাড়ার বাইরে লড়াই দেখতে পাবে,
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই কাড়াটার প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুত আমাদের 12 মাস একেই থাকে,
আচ্ছা আচ্ছা, এই তারপরে কাড়াটা দৌড়াদৌড়ি করছে নাকি পাশে?
দৌড়তে তো দৌড়বে কি
লড়াই লাগার জন্য দৌড়ছে না?
না, এমনি বকে দৌড়ে
ও বকে দৌড়ে।
নদীর দিকে যাই, খুললেই নি দৌড়ে যাই, কাশি খাড়া খাবো আর বালি খাবো,
আচ্ছা,
বালিও খায় কাড়ায়।
বালিও খায়।
ও নামও কাশি আর সে কাড়াইও কাছে কাশি।
তবে
হ্যাঁ, কাড়ায় কাছে কাশি আর নামও কাশি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ভিডিওটা আর বেশি আমি দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই কাশীনাথ বাবুর আমি কাড়াটা আমি আপনার সামনে তুলে ধরছি।
মই কিতনা দিন হবে কুয়ারা রহব, মই কিতনা দিন হবে কুয়ারা রহব। এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি।
ভটভটি কিন্তু ভটভটি।
এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি। মই তোকে ভাগ দেব এগো লেগে ধারাতি,
মার খাবি, মার খাবি।
মই তোকে ভাগ দেব লেগে ধারা। করিয়া মই কিতনা দিন হবে কুয়ারা রহব, কিতনা দিন হবে কুয়ারা রহব। তাই নিব মোটর গাড়ি, তাই নিব বোঝাতি, মই তোকে ভাগ দেব লেগে ধারাতি, মই তোকে ভাগ দেব লেগে ধারা। স্কুল কে পিছে পেপর কে নিচে, স্কুল কে পিছে, স্কুল কে পিছে পেপর কে নিচে, রেলাই দেখার কামনা করিয়া রে চলিয়া না, মুঝকো না তোর মানা। করিয়া রে চলিয়া না, মুঝকো না তোর মানা। করিয়া রে চলিয়া না, মুঝকো না তোর মানা। করিয়া রে।
চলিয়া না না তোর মাথা। এবার থাকবি মহলে আমার স্বপ্ন ভাঙে দিয়ে যাবি তো ভাগা লাগে ভুলে মনের মতন বলকে পাই। এবার থাকবি মহলে আমার যাবি ও ভাগা লাগে ভুলে মনের মতন বলকে পাই। বলে ফাটল পায়ে।